আসসালামু আলাইকুম। শুনেন, সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, ওনার নাম খুব সম্ভবত ক্যাপ্টেন আশিক, ফারজানা সিথি নামের এক মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সম্ভবত, কোটা আন্দোলন চলাকালীন সময়ে স্লোগান দিয়ে পুলিশের সাথে বাকবিতণ্ডা করে খুব আলোচনায় এসেছিলেন। তো সেই মেয়েটির সাথে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, ওনার নাম সম্ভবত আশিক, ক্যাপ্টেন আশিক, যদি আমি ভুল না করি, ক্যাপ্টেন আশিকের সাথে তার 1 ঘন্টার মতো একটা বাকবিতণ্ডা হয়। ওই বাকবিতণ্ডায় ক্যাপ্টেন আশিক বরাবরই ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। এত কিছুর মাঝেও উনি ওনার পেশাদারিত্ব ভুলে যাননি। একজন পেশাদার, ধৈর্যশীল ক্যাপ্টেন হিসেবে ওনার যা আচরণ করার উনি তাই করেছেন। ফলস্বরূপ উনি সেনাপ্রধানের নজরে আসেন এবং তাকে সেনা গৌরবে ভূষিত করেন। 1 ঘন্টা ধরে ফারজানা সিথির কথা, ফারজানা সিথির সাথে বাকবিতণ্ডায় 1 ঘন্টা ধরে ফারজানা সিথিকে সহ্য করার জন্য ক্যাপ্টেন আশিককে সেনা গৌরব পদক দেওয়া হয়। আমরা যারা শেখ হাসিনাকে গত 16-17 বছর ধরে হজম করেছি, আমরা যারা আমজনতা শেখ হাসিনাকে গত 16-17 বছর সহ্য করেছি, আমাদেরকে কি পুরস্কার দেওয়া যায়? আমরা কি কোনো পুরস্কার দাবি রাখি না? আপনাদের কাছেই এই প্রস্তাবটা রাখলাম যে আমরা যারা আমজনতা আছি, আমাদেরকে কোনো পুরস্কার দেওয়া যায় কিনা। ধন্যবাদ।